So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর Borbaad cinema নিয়ে। তো বেসিক্যালি মেগাস্টার Shakib Khan এর Borbaad এটা মানে লাস্ট কিছু সিনেমার থেকে একদমই আলাদা রকমের একটা সিনেমা, যার মেকিং থেকে শুরু করে যার মানে গান সবকিছুই কিন্তু এখনো পর্যন্ত সেলিব্রেট করা হয় এবং মেগাস্টার Shakib Khanকে এখনো পর্যন্ত সেলিব্রেট করা হয়। গতকালকে Borbaadের যে ক্লাইম্যাক্স সিনটা সেটার একটা বিটিএস ছাড়া হয় এবং সত্যি মানে যারা যেভাবে পরিশ্রম করেছে, তারা যেভাবে খেটেছে এবং ভিজুয়ালি যেভাবে সিনেমাটাকে শ্যুট করেছে, তারা খুব প্রাউডলি মানে সেগুলোকে শেয়ার করছে, সেগুলো দেখে খুব ভালো লাগছে। দেখো, Borbaad এমন একটা সিনেমা যেটা সবসময় আমার মনে হয় যে বাংলাদেশের অডিয়েন্সের কাছে একটা ইমোশন হয়ে দাঁড়াবে। কারণটা হচ্ছে এই সিনেমাটার হাত ধরে তারা ইন্ডাস্ট্রিতে এমন একটা কালেকশন পেয়েছে, সেটা মানে একটা সত্যি খুবই অর্গানিক একটা কালেকশন। এবং এর সাথে সাথে এই সিনেমার মেকার্স বা Mehdi Hasan হৃদয়, তারা অ্যাকচুয়ালি যেগুলোকে ডেলিভার করার প্রচেষ্টা করেছিল বা তারা যে বাজেটটাকে বলেছিল সেই বাজেটটাকে কোথাও গিয়ে মাথায় রেখে মানে এরকম হয়নি যে অ্যাকচুয়াল বাজেট তারা দেখানোর প্রচেষ্টা করেছে এবং বাজেটটাকে তারা ফুলফিল করতে পারেনি এবং শুধুমাত্র কথার দরুন একটা কিছু একটা রিমেক বানিয়ে দিয়েছে, এ করে দিয়েছে, সেরকম কিন্তু সিনেমা Borbaad ছিল না। Borbaad একদমই যদি ইন্সপিরেশন বলে থাকে তো কিছু একটা পোর্শন সেটাকে ইন্সপায়ার্ড বলে করেছে বা সেগুলো কিন্তু পুরো সিনেমার মধ্যে খুবই জাস্টিফাই। তাহলে অনেক সিনেমাই আছে যেগুলো যার দরুন হয়তো রিমেক, তো সেটা কোনো ম্যাটার নয়, বাট রিমেকের তুমি কিভাবে সেই জিনিসটাকে ইউটিলাইজ করলে, নিজের চরিত্রটাকে কিভাবে সেই জায়গায় ফেলে দিয়ে তুমি প্রেজেন্ট করতে পারলে, সেটাই হচ্ছে সর্বোচ্চ ব্যাপার। তো সেই জিনিসটা Mehdi Hasan করে দেখিয়েছে এবং তার ভিজুয়াল খুব ভালো। সে Shakib Khanকে যেরকম যেভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে সেইভাবেই প্রেজেন্ট করতে পেরেছে, এটা দেখে সর্বোচ্চ আমার বেশি ভালো লেগেছে। এবং আমার মনে হয় যে Mehdi Hasan হৃদয়ের সাথেই হয়তো Shakib Khanের নেক্সট প্রজেক্টটা মানে কালা জাহাঙ্গীরের পরবর্তী প্রজেক্টটা আমার মনে হয় করা উচিত। তার যেরকম ভিজুয়াল, তার যেরকম লুক অ্যান্ড ফিল, সে যেরকম ভাবে ভাবনা চিন্তা করে Shakib Khanকে নিয়ে, সেটা আমার মনে হয় যে তাকেই সুযোগটা করে দেওয়া উচিত মেগাস্টার। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে Mehdi Hasan হৃদয় খুবই যত্ন নিয়ে এবং খুবই টাইম নিয়ে বানানোর মতো একটা সিনেমা সে বানাবে, সেটাই সে দাবি করেছে। দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং Borbaad নিয়ে তোমাদের কি রিয়াকশন সেটাও জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.